রেজার দেখায় অনলি একশো বিশ টাকা ডজন পড়ে, দশ টাকা কেনা পরে বিশ টাকা তিরিশ টাকা এগুলো সেল করে।
একশো বিশ টাকা ডর্জন বিক্রি করা যায়।
এগুলো আসলে অনেক আইটেম। বাচ্চাদের যার একটা ব্রাশের দেখায়, এটা ছোট পণ্যের মধ্যে যেটা বাচ্চাদের ব্রাশ, অর্থাৎ যাদের দাঁত ওঠে নাই এখন, এই ব্রাশগুলো আমাদের এখানে পাওয়া যায়।
হুম,
এছাড়া পকেট চিরুনি, বিভিন্ন ছোট ছোট পকেট চিরুনি অনলি বিশ টাকা ডজন। গ্রোস নিলে পরে এটা দুইশো টাকা, অর্থাৎ এক টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে।
দুশো টাকা, মানে বুরুষে বুরুষে নিতে পারেন চাইলে। হ্যাঁ,
যারা যত প্রোডাক্ট বেশি পরিমাণে নিবে রেটের পরিমাণটা একটু কম হবে।
প্রাইসটা অতই কমবে। হ্যাঁ, হুম
এরপরে একটা টুথপিক আছে, আপনি দেখেন খুবই সুন্দর টুথপিক, দশ টাকা আইটেম এটা বিক্রি, এটা হচ্ছে আপনার ষাট টাকা ডজন পড়ে।
হুম
এরপরে হচ্ছে এইগুলো একটা টুথপিক আছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন। এটা আছে লবণদানি টুথপিক, অনলি একশো বিশ টাকা।
হুম
এরপরে হচ্ছে চায়না ডেন্টাল ফলস পাবে, চায়না টুথপিকগুলো পাবে, বিভিন্ন ধরনের শোভা আইটেম পাবে, অনেক আইটেম। এই যে অনেক বড় বড় শোভা, এগুলো হচ্ছে অনলি তিনশো নব্বই টাকা।
হুম
এরপরে হচ্ছে বেশ কিছু এই এই একটা শোভা আছে, এটা হচ্ছে অনলি তিনশো তিনশো টাকা, অনলি তিনশো টাকা ডজন।
তিনশো টাকা।
এরপরে কালারিং শোভা আছে, এই যে একটা দেখেন অনলি দুইশো সত্তর টাকা ডজন।
হুম
এরপর আরো কম দামের সোফা যদি কেউ নিতে চায়, এখানে অনেক কিছু আছে, এগুলো আছে অনলি আপনার দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো চল্লিশ টাকা, বিভিন্ন টাইপের আসলে হয়।
ডর্জন। হুম
এরপর আমাদের এখানে যে এয়ার পিক গুলো পাবে, এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পরে ডজন, পার পিস হচ্ছে তিরিশ টাকা বিশ টাকা বিক্রি করে।
হুম এগুলো কত করে? এগুলো
এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা ডজন। এখানে যে অনেকগুলো আইটেম আছে পাঁচশো বিশ টাকা ডজন।
পাঁচশো বিশ টাকা। হুম
এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের কেসি পাবে, মোবাইল টেস্টার পাবে, তার কিলাল পাবে।
হুম
তারপরে এই যে একটা কেসি আছে পার্লার কেসি, একটা আছে ভাস কেসি, অর্থাৎ ছোট বড় করা যায়। একটা কেসি আছে, এটাকে পাকিস্তানি কেসি বলে।
হুম
এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের সিঙ্গেল নেইল কাটার যদি কেউ নিতে চায়, সিঙ্গেল নেইল কাটার, চাবি রিং, অনেক আইটেম আছে।
জি
পাশাপাশি যে ই আইটেম এখানে দেখেন, এগুলো খুবই পরিচিত চাবি রিংগুলো অনলি তিনশো দশ টাকা পাতা, দশ টাকা করে থাকে, তিনশো দশ টাকা পাতা পরে একত্রিশ টাকা কেনা পরে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি।
জি
এই যে একটা নেইল চাবি রিং আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাতা পড়ে।
হুম
এখানে অনেক সুন্দর একটা চাবি রিং আপনার সত্তর আশি টাকা বিক্রি করা যায়। বিভিন্ন ধরনের নেপতানি দেখেন আমাদের এখানে বিভিন্ন ধরনের নেপতানিগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আইটেম আছে।
কি পরিমাণ মেফতানি কালেকশন দেখেন। হুম
এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার টুথপিক গুলো আছে, এগুলো চায়না টুথপিক অনলি হচ্ছে একশো টাকা পাতা পড়ে, এটার মধ্যে দশ প্যাকেট থাকে, পার প্যাকেট বিশ টাকা সেল করে।
জি
আমাদের এখানে শার্প কোম্পানির ব্লেড আছে, তারপরে জিলেট ব্লেড আছে, ম্যাটাডোরের ব্লেড আছে।
হুম হুম
এগুলা কেউ যদি কার্টুনে কার্টুনে নিতে চান এই ক্ষেত্রে নিতে পারবে।
নেওয়া যাবে।
একটা আইটেম এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ইন্ডিয়ান যে কোনো সাইজের যে উকুন চিরুনিগুলো, এগুলো প্রচুর চলে, এগুলো আছে। এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের কটন পাবেন আপনারা, বিভিন্ন ধরনের চায়না যত ধরনের রেজার পাওয়া যায় রেজার পাবেন। এরপরে হচ্ছে ইঁদুরের আঠা বা ক্যাসেট যেটাকে বলা হয়, এই যে ক্যাসেট গুলো পাবেন অনলি পনেরো টাকা কেনা পড়ে।
হুম
এগুলো যারা কার্টন নেয় এই ক্ষেত্রে আরো রেট কম পড়ে বিক্রি করে।
পনেরো টাকা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে ঘুরে ঘুরে। হুম
এরপরে বিভিন্ন ধরনের যে চিরুনি আইটেমটা আপনাদের এখানে দেখায়, বেশ কিছু চিরুনি আইটেম আছে। এই যে একটা চিরুনি আছে, বড়দের একটা চিরুনি অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন পড়ে, পার পিস মিনিমাম দশ টাকা সেল করে, আপনার চার টাকার কম কেনা পড়ে।
হুম
বিভিন্ন ধরনের উকুন চিরুনি আছে, তারপর ব্যাট চিরুনি আছে, ছেলেদের যে ব্রাশ চিরুনি বা ম্যাজিক চিরুনি আছে।
হুম
এরপরে শ্যাম্পু চিরুনি আছে, এই যে শ্যাম্পু চিরুনিগুলো অনেক চলে এখন, মেয়েরা যে শ্যাম্পু অর্থাৎ শ্যাম্পু দেয় তখন এই চিরুনিটি ইউজ করে, এটা প্রচুর চলে।
বালিশ মাজনি।
হ্যাঁ, বালিশ মাজুনি অনলি পঞ্চান্ন টাকা ডজন পড়ে।
হুম
এগুলোর মধ্যে পঞ্চাশ টাকা ডজন আছে, ষাট টাকা ডজন আছে, নব্বই টাকা ডজন আছে, বিভিন্ন টাইপের হয় আসলে।
জি,
আর একটা হচ্ছে লোফা, চায়না লোফাগুলো পাওয়া যায় শরীর মাজুনি, এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে।
শরীর মাজনি
আয়নাগুলো আছে, এই যে একটা আয়না দেখেন কফি হাতা আয়না, অনলি পঞ্চাশ টাকা ডজন পড়ে, পঞ্চাশ টাকা ডজন।
পঞ্চাশ টাকা ডর্জন,
দশ টাকা বিস্কিট আয়না এটাকে বলে, এটা হচ্ছে একটা চিরুনি সহ অনলি একশো টাকা ডজন পড়ে। এক ব্রশের দাম পড়ে অনলি বারোশো টাকা।
এক পুরুষের দাম বারোশো টাকা নাকি?
জি, বারোশো টাকা। এটা দেখেন ভিতরে একটা চিরুনি সহ আছে এবং চারটা কালার থাকে, চারটা কালার একটা বক্সের মধ্যে চারটা কালার থাকে, সে কিন্তু এখানে সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
চিরুনি সহ। হ্যাঁ, চারটা কালার থাকবে,
মেয়েদের কাছে বিশেষ করে তিরিশ টাকা বিক্রি করা যায়।
তিরিশ টাকা বিক্রি করবে।
এই যে এখানে একটা আয়না আছে ট্রিপল ফাইভ হাতা আয়না, এটার মধ্যেও আপনার চারটা ডিজাইন থাকে, অনলি আশি টাকা ডজন, পার পিস হচ্ছে বিশ টাকা সেল করা যায়।
হুম, আশি টাকা ডর্জন। হ্যাঁ
এছাড়া হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের ব্লেড পাওয়া যায়।
ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন ভাই? বেশ কালেকশন দেখছি, মনোহারি কালেকশন, পাশাপাশি ব্রাশ কালেকশনও আছে।
জি জি জি
যাক, আমরা আগের ভিডিওতে ব্রাশ কালেকশন দেখাইছি, এখন আমরা কিছু মনোহারি কালেকশন দেখাবো নাকি ভাই?
জি মনোহরে, জি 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 আমরা তো আগের ভিডিওতে আপনারা ব্রাশ আইটেম অনেকগুলো ছবি দেখছেন, এখন আপনাদেরকে আসলে মনোহরি আইটেমগুলো দেখাবো।
হ্যাঁ জি। আচ্ছা, যে সকল ভাইদের মনে করেন পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দিয়ে তো একটা দোকান নিয়ে ব্যবসা করতে পারে না, ঠিক আছে? এই ধরনের আইটেম যদি নিয়ে আসে এক লাখ টাকা বা দুই লাখ টাকা, তিন লাখ টাকা নিয়ে সে যদি তার এলাকায় মানে দোকানে দোকানে দেয়, তাহলে কি তার সংসারটা চালাইতে পারবে?
এবং খুব ভালো প্রফিট মার্জিন। এখান থেকে যদি কেউ হোলসেল দেয় এই ক্ষেত্রে একটা প্রফিট মার্জিন, ভালো প্রফিট মার্জিন থাকে। পাশাপাশি যদি কেউ অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যেমন কোনো রেল স্টেশনে বা কোনো বাজারে যদি সে খোলা বাজারে বিক্রি করে, এই ক্ষেত্রে আসলে খুব ভালো প্রফিট আছে। আমি আপনাদেরকে প্রথমত যে নেল কাটার আইটেমগুলো দিয়ে শুরু করি।
জি।
দেখেন বিভিন্ন ধরনের নেল কাটার আছে এখানে।
হুম,
এই যে নেল কাটার, এগুলো হচ্ছে অনলি দুইশো পাঁচ টাকা ডজন পড়ে, দুইশো পাঁচ টাকা ডজন।
দুশো পাঁচ টাকা ডর্জন
একটা নেল কাটার মিনিমাম তিরিশ টাকা বিক্রি।
বিক্রি করতে পারবে।
এই আইটেমগুলো আছে তিনশো ষাট টাকা ডজন, এই একটা আছে চারশো আশি টাকা ডজন।
হুম
এখানে বেশ কিছু এই যে কোনা কাটার বিভিন্ন আইটেম আছে, এগুলো হচ্ছে চারশো আশি টাকা ডজন।
হুম
এরপরে দেখেন একটা football nail cutter, medium nail cutter একশো পঁচাশি টাকা ডজন। কালো নেল কাটার আছে, এটা খুবই পরিচিত একটা নেল কাটার, বড়টা হচ্ছে দুইশো আশি টাকা, ছোটটা হচ্ছে একশো পঁচাশি টাকা।
জি
এরপরে আর্মি নেল কাটার আছে একটা তিনশো তিরিশ টাকা, একটা আছে কোয়ালিটি নেল কাটার, এটা হচ্ছে তিনশো বিশ টাকা। এগুলো যারা বেশি পরিমাণে নিবে তাদের জন্য রেট একটু কম হবে।
জি,
এখানে বড় বেশ কিছু নেল কাটার আছে, ট্রিপল এস এর যেটা বড় নেল কাটার আমরা বলি, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা ডজন পড়ে।
হুম,
পার পিস নেল কাটার হচ্ছে একশো টাকা মিনিমাম সেল করা যায়।
সেল করা যাবে।
এখানে যে দেখেন ভি নাইনের একটা খুবই সুন্দর কোয়ালিটির একটা কোনা কাটার নেল কাটার আছে, এগুলো হচ্ছে অনলি পাঁচশো টাকা ডজন।
হুম,
একটা চুলকানি বিশ টাকা বিক্রি করে, অনলি একশো টাকা ডজন কেনা পড়ে, একশো টাকা ডজন কেনা পড়ে।
একশো টাকা ডর্জন।
একটা চিরুনি ইয়ে আছে মিডিয়াম সাইজ, এটাও বিশ টাকা বিক্রি করে, অনলি সত্তর টাকা ডজন পড়ে।
হুম হুম হুম
চুলকানিগুলা অর্থাৎ ছোট বড় করা যায়, যে চুলকানিটাকে ফোল্ডিং চুলকানি বলে, এটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন পড়ে।
জি
এরপরে আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড়ের clip আছে, কেউ চাইলে বিভিন্ন ধরনের clip নিতে পারবে।
হুম,
এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের আয়না পাওয়া যায়, সাবানের কেস পাওয়া যায়।
হুম
এরপরে কটন যেগুলো দেখাইছি, যে একটা কটন আছে ব্লু কটন, এটা একটু দেখান, এটা অনলি পঞ্চান্ন টাকা ডজন পরে, কার্টন নিলে বারোশো তিরিশ টাকা পড়ে। এটা হচ্ছে চব্বিশ ডজনের কার্টন।
জি
চিকন কটন যদি কেউ নিতে চায় সেরা, এটা চিকন কটন, এটা পঞ্চান্ন টাকা ডজন পড়ে।
হুম হুম
এরপরে সাবানের কেস আছে বিভিন্ন টাইপের এখানে। এছাড়া হচ্ছে দামি সাবানের কেস আমাদের এখানে পাওয়া যায়,
জি
এটাও পাবে। এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের কল ছাঁকনি, অর্থাৎ যে আমরা পানি যাতে না ছিটে যায় বা পানিতে ময়লা থাকলে যেটা আপনার এটা দেওয়া দেওয়ার পরে হচ্ছে পানিটা চারিদিকে ছড়ায় না এবং ময়লাটা রিমুভ করে।
হুম স্মুথলি পরে, পানিটা স্মুথলি পরে।
হ্যাঁ, এই ক্ষেত্রে এইগুলো সে নিতে পারবে।
হ্যাঁ হুম
পাশাপাশি আপনার যে চায়না অল হুক গুলা, এখানে বিভিন্ন টাইপের অল হুক আছে।
অল
চায়না অল হুক এটা অনলি পঞ্চান্ন টাকা চার পিস পরে একশো টাকা বিক্রি করা যায়।
হুম হুম
কাপড় ব্রাশ আছে দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা কেনা পরে। এগুলো হচ্ছে সাবানের কেস আছে, আপনাদেরকে দেখে এই যে একটা সাবানের কেস অনলি পঞ্চান্ন টাকা ডজন, একটা হচ্ছে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে।
হুম হুম
এই যে একটা সাবানের কেস আছে, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা ডজন। এরপরে একটা আছে অনলি আশি টাকা ডজন, এটা আছে টু পার্টের, এটা হলো অনলি আশি টাকা ডজন। এই একটা আছে টু পার্টের, এই তিন থ্রি পার্টের আছে।
হুম
তারপরে এই একটা আছে অনলি একশো বিশ টাকা ডজন, বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডর্জন।
এগুলো যারা বেশি পরিমাণে নিবে রেটগুলো একটু কম হবে।
হুম
একটা আছে কালারিং কভার, এটা দুইশো দশ টাকা। মদিনা সিঙ্গেল পিসের কয়েল স্ট্যান্ড পার পিস হচ্ছে পঁচাত্তর টাকা আমরা বিক্রি করি, বেশি নিলে একটু কম হবে রেট।
হুম
এগুলো একটা দেড়শো টাকা বিক্রি করে। তারপর রেজার আইটেম, প্লাস্টিকের যে রেজারটা দেখেন এটা হচ্ছে চল্লিশ টাকা ডজন, কেউ যদি এক গ্রোস নেয় চারশো বিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা ডজন পড়ে।
জি
এরপরে আমাদের এখানে যে চাকু আইটেমগুলো দেখাইছি, চাকু আইটেম এই একটা কালো রিপিট চাকু আছে তিনশো ষাট টাকা ডজন পড়ে, সাদা রিপিট আছে চারশো তিরিশ টাকা ডজন পড়ে। এরপরে কভার চাকু আছে, এই একটা হলুদ চাকু আছে, চায়নাটা অরিজিনালটা একশো পঁয়তাল্লিশ টাকা ডজন পড়ে।
হুম
সিফটি পিন আছে এখানে বিভিন্ন টাইপের যে মিলানো ছোট বড়, বাহাত্তর ডজনের দাম পড়ে অনলি দুইশো আশি টাকা, বাহাত্তর ডজন।
দুইশো আশি টাকা। বাহ বাহ।
এরপর একটা কভার স্টিল মাজনি আছে, সুপার গ্লু আইটেম আছে, এই যে একটা সুপারগুলো এটা হচ্ছে একশো টাকা ডজন, কেউ যদি কার্টুন না এটা চব্বিশ ডজনের কার্টুন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা। হুম
এখানে বিভিন্ন ধরনের কাপড়ের কেমিক্যাল আছে, অর্থাৎ দাগ উঠানোর যে কেমিক্যালগুলো এটা আমাদের এখানে পাওয়া যায়। তারপর আমেরিকা যে প্লাস্টিকের কার্ড এটা পাওয়া যায়, কোট ব্রাশগুলো পাওয়া যায়, আর এফ এল কোম্পানির বিভিন্ন ধরনের চাবি রিং পাওয়া যায়।
হুম
এখানে আছে আপনার ঝুড়ি কিলিপ আছে, এটা হচ্ছে প্লেট মাজনি আছে অনলি পঞ্চাশ টাকা ডজন, কেউ যদি এটা বিশ ডজন নেয় বিশ ডজনের হচ্ছে এক পলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা, কেউ এক ডজনের প্যাকেট আছে, এটা হচ্ছে অনলি নব্বই টাকা ডজন পড়ে, অনলি নব্বই টাকা ডজন কাঠ কটন। এরপর হচ্ছে কাঠ কটন যেটা একশো পিসের কাঠ কটন বলে আমরা, এটাতে একশো পিস হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা একশো পিসের কটন, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা।
হুম
ছয় প্যাকেট নিলেই একশো আশি টাকা, বিশ পার প্যাকেটের মধ্যে বিশটা করে থাকে।
একশো আশি টাকা। হুম
অন্য ধরনের কিন্তু চাকুও পাওয়া যাবে, বিভিন্ন ধরনের চাকু পাওয়া যাবে।
হুম
কটন বাট এই যে একটা কটন আছে, এটা হলো এক নাম্বার বেবি কটন, এটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা ডজন পড়ে।
হুম
আর এটা যদি কেউ কার্টুন হিসাবে নেয় একুশশো পঞ্চাশ টাকা ডজন পড়ে, কার্টুন পড়ে, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা সামথিং পড়ে।
জি
এই যে আর একটা বাজারে সেরা কটন আছে, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা ডজন, পার প্যাকেট দশ টাকা বিক্রি করে, আপনার পঁয়ত্রিশ টাকায় তিন টাকার কম কেনা পড়ে।
পঁয়ত্রিশ টাকা। জি হুম
এরপরে আমাদের কাঠ একটা রেজার আছে পঁচিশ টাকা ডজন, গ্রোস নিলে হচ্ছে এটা হচ্ছে আপনার স্টিলের নাট দেওয়া, এটা হচ্ছে অনলি বিশ টাকা ডজন পড়ে তখন।
হুম হিউজ কালেকশন আছে।
সবাইকে অনুরোধ করব যে এখানে আসার পরে আপনারা দেখবেন আরো দশ জায়গাতে জাস্টিফাই করবেন।
হুম
অনেকে আসলে এক জায়গা থেকেই মাল নিতে চায়, ব্যাপারটা আসলে এরকম না।
হুম
আমার কথা হচ্ছে আপনারা আরো পাঁচ সাত জায়গাতে জাস্টিফাই করবেন, যেখান থেকে একটু রেট আপনার জন্য কম হবে, আপনি টাকার বিনিময়ে ব্যবসা করবেন। এই ক্ষেত্রে সবাইকে আমি বলি, আপনারা যেই জায়গাতে একটু রেট কম পাবেন ওই জায়গা থেকে আসলে প্রোডাক্টগুলো নেবেন, বিশেষ করে।
হুম প্রোডাক্টগুলো নিতে পারেন।
এবং পাশাপাশি হচ্ছে যাদের কথা এবং কাজে মিল আছে, অর্থাৎ আপনি যেই প্রোডাক্ট চাবেন আপনাকে সেই প্রোডাক্ট দিচ্ছে কিনা।
হুম জি। আর ভাই বিশেষ করে যারা মনে করেন আমার কাছ থেকে নিয়ে হোলসেল দেবে তাদের জন্য তো প্রাইস একটা কার্টনে কার্টনের প্রাইস থাকবে একটা আলাদা, নাকি
জি জি অবশ্যই, আমাদের এখানে কার্টুন প্রাইসটা সম্পূর্ণই আলাদা।
সম্পূর্ণ আলাদা? আসলে যারা আসলে মানে যাদের টাকা কম আছে, চার পাঁচ লাখ টাকা আছে, সে কিন্তু একটা দোকান পজিশন নিয়ে ব্যবসা করতে পারে না। চার পাঁচ লাখ টাকায় এখন এই এই বর্তমানে ব্যবসা করা সম্ভব না দোকান পজিশন নিয়ে
না না, দোকান পজিশন নিয়ে তো আসলে চার পাঁচ লাখ টাকা হয় না, গ্রামেও একটা দোকানে অ্যাডভান্স লাগে সাত লাখ আট লাখ টাকা,
লাগে। তাহলে সে যদি চার পাঁচ লাখ টাকার মাল আপনার এখান থেকে নিয়ে সে বাসা থেকে যদি এগুলো দেয়, হোলসেল দেয়, তাহলে কিন্তু সে ভালো একটা প্রফিট মার্জিন করতে পারবে।
ভালো প্রফিট মার্জিন আসলে সে রাখতে পারে। বিশেষ করে যে সমস্ত ভাইরা দেশের বাইরে থেকে আসলে দেশে আসার পর কোনো কাজ করতে পারতেছে না, এই ক্ষেত্রে তাদের জন্য এটা আসলে একটা অপরচুনিটি
পারতে আছে না বেকার প্রবাসী ভাইরা। হুম
যে আপনার আমাদের প্রোডাক্টগুলো কোনো প্রোডাক্টেরই কিন্তু ডেট নেই, যার কারণে সে আসলে একটু সময় নিয়ে হলেও বিক্রি করতে পারে।
ডেট নাই, ডেট ছাড়া বিক্রি করতে পারবে।
এই ব্যবসা না করুক, সে তার রুচিসম্মত যে কোনো প্রোডাক্ট, আমি সবাইকে বলি যে সবসময় যে সমস্ত প্রোডাক্টের
এখান থেকে পাঁচ লাখ টাকার প্রোডাক্ট যদি নেয়, পরবর্তী সেল ধরেন আড়াই লাখ টাকার বিক্রি করছে বা তিন লাখ টাকার, চার লাখ টাকার বিক্রি করছে, এক লাখ টাকার বিক্রি করতে পারেনি, তো চেঞ্জ করে তো নিতে পারবে।
চেঞ্জ করে সে টাকাও নিতে পারবে। আমরা আগেও বলছি, এখনো বলি, আমাদের এখান থেকে কেউ যদি প্রোডাক্ট নেয়, আমাদের মেমোতে ক্যাশ মেমোতে একবারে আপনি দেখাই আপনাকে, আমাদের ক্যাশ মেমোতে স্পষ্ট উল্লেখ করা আছে যে আমাদের এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
হুম ফেরত নেওয়া হয়,
দেখেন আপনি খুব বড় করে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
ফেরত নেওয়া হয়,
আমাদের এখান থেকে জাস্ট আপনার মেমো থাকলে যে কোনো সময় এসে সে মাল ফেরত নিয়ে অন্য মাল নিতে পারবে, অথবা যদি কেউ মনে করে যে টাকা নিয়ে যাবে, ওই ক্ষেত্রে সে টাকাও নিতে পারবে।
নিতে পারবে।
হুম।
তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।